আমার মনে আছে, আমি যখন কলেজে ভর্তি হই, বাবা মারা গেছেন, মার কাছে চাইতে পারছি না। আমার একটা গলায় মটরমালার হার ছিল, আমি সেটাকে বিক্রি করে দিয়ে কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের সময় এসব সুযোগ ছিল না। গরিব হয়ে জন্মানোটা কোনো অপরাধ নয়।
কোনো প্রশাসনিক সভা হোক বা দলের কোনো অনুষ্ঠান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার পাশাপাশি নিজের রাজনৈতিক জীবন, ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা ভাগ করে নেন। সোমবারও স্টুডেন্ট উইকের সমাপনী উদযাপনে গিয়ে নিজের ছেলেবেলার সময়ের কথা তুলে ধরলেন তিনি। আর এই পড়ুয়া সম্মেলনেই কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ধনধান্য স্টেডিয়াম থেকে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করেন তিনি। এই প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি এবং আদিবাসী পড়ুয়াদের নিখরচায় সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে জি, নিট এবং WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম তপশিলি জাতি এবং উপজাতি পড়ুয়াদের জন্য।
1 জানুয়ারি থেকে 7ই জানুয়ারি আমরা স্টুডেন্টস উইক পালন করছি। এটা গত বছর থেকে আমরা চালু করছি, প্রতি বছরই এটা হবে। স্টুডেন্টস উইকদের স্টুডেন্টসের যত কাজ, যত স্কলারশিপ, যত ইভেন ফোন, স্মার্ট কার্ড, যে সমস্তগুলো আছে, সাইকেল থেকে শুরু করে এই 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারির মধ্যে দিতে হবে। মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জি, WBG, ডাক্তারি, নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী।
জেলায় জেলায় 50 সেন্টার চালু হয়েছে। চাকরির পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট 46টি সেন্টার করা হয়েছে।
জেলায় জেলায় 50টি সেন্টার চালু করা হচ্ছে, আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট 46টি সেন্টার করা হচ্ছে।
এদিন ইন্টার্নশিপ স্কিমও চালু করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি চাই ছেলেবেলা থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের জন্য প্রশিক্ষণ নিক।
স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম, এটা কি হবে? আমি চাই ছোটবেলা থেকেই, যৌবন অবস্থা থেকেই, ছাত্র যৌবন থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সাথে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণে তারা যদি সাকসেসফুল হয়, তারা প্রত্যেকের সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে 2500 ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো। এইভাবে আমরা কিন্তু গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, সরকারের বহু সিদ্ধান্তই জানবার সুযোগ থাকে না, কারণ মিডিয়া নেগেটিভ প্রচার করে।
জানবার সুযোগ থাকে না, কারণ টিভি চ্যানেলগুলো তো শুধু নেগেটিভ প্রচার করে, পজিটিভ প্রচার তো করে না। সেই জন্য সচেতনতা বৃদ্ধি করবার জন্য এবং টিচারদের, প্রিন্সিপালদের, স্টুডেন্টদের, গার্জিয়ানদের জানবার জন্য এই কথাগুলো আমার বলার দরকার আছে বলে আমি আজকে বলছি।
উল্লেখ্য, ছাত্রছাত্রীদের জন্য এর আগেও কন্যাশ্রী, সবুজ সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো একাধিক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। এদিন পড়ুয়াদের স্বার্থে আরও এক ধাপ এগোলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.